বড় খবরে নজর রাখতে হচ্ছে। বিস্ফোরণে কাঁপলো ডায়মন্ড হারবার থানার পাশেই পুকুর পাড়ে বিস্ফোরণ। বাজেয়াপ্ত হওয়া বাজির মশলা রাখা ছিল, বাজির মশলা থেকেই বিস্ফোরণ। বড় খবর, কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। এই মুহূর্তে ডায়মন্ড হারবারের ছবি দেখতে পাচ্ছেন। এটা কোনো যুদ্ধক্ষেত্র নয়, এটা ডায়মন্ড হারবার। এই মুহূর্তে ডায়মন্ড হারবারের ছবি দেখুন, বিস্ফোরণে কেঁপে উঠেছে ডায়মন্ড হারবার। বিস্ফোরণে কাঁপলো ডায়মন্ড হারবার থানার পাশে এই পুকুর পাড়, পুকুর পাড়ে বিস্ফোরণ। বাজেয়াপ্ত হওয়া বাজির মশলা রাখা ছিল, বাজির মশলা থেকেই নাকি বিস্ফোরণ। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। ফায়ার ব্রিগেড আসতে হয়, দমকলকে আসতে হয়। দেখুন ছবি দেখুন, সাধারণ মানুষ তারা দাঁড়িয়ে রয়েছেন, একের পর এক দমকলের ইঞ্জিন আসছে। কালো ধোঁয়ায় আকাশ ঢেকে গিয়েছে, গোটা আকাশ লাল হয়ে গিয়েছে আগুনে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। তীব্রতা এতটাই, দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ তারা এলাকায় কি হয়েছে জানতে জমায়েত হয়েছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি। বিস্ফোরণে কেঁপে ওঠে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারের ছবি দেখতে পাচ্ছেন। ডায়মন্ড হারবার থানার একদম পাশেই পুকুর, সেই পুকুর পাড়ে বিস্ফোরণ হয়। বিস্ফোরণে কাঁপলো ডায়মন্ড হারবার থানার পাশেই পুকুর পাড়ে বিস্ফোরণ। বাজেয়াপ্ত হওয়া বাজির মশলা ছিল বলে জানা যাচ্ছে। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা আকাশ। সাধারণ মানুষ আতঙ্কে ঘর থেকে বেরিয়ে এসেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।